হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আজকের ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা 2026 উপলক্ষে নির্বাচন যে হচ্ছে, এই নির্বাচন উপলক্ষে আপনারা সম্পূর্ণ ফ্রিতে 20 জিবি ইন্টারনেট পেয়ে যাবেন। তো কীভাবে পাবেন আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো। তো আপনারা এখানে 4 নাম্বার একটা অফার দেখতে পাচ্ছেন 20 জিবি, এটা কিন্তু জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আপনাদের সবাইকে দিচ্ছে। তো কীভাবে আপনারা এই অফারটা নেবেন সেটা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে এই ভিডিওটিতে আমি আপনাদেরকে যে যে কাজগুলো দেখাবো সেভাবে আপনারা কাজ করবেন, তাহলে অবশ্যই আপনারা কিন্তু এই 20 জিবি ইন্টারনেট একদম ফ্রিতে নিতে পারবেন। আপনারা আমার স্ক্রিনে লক্ষ্য করলে কিন্তু দেখতে পারবেন এখানে কিন্তু 20 জিবি কিন্তু এখান থেকে যে দেওয়া আছে। তো এখন যদি আমি এখান থেকে 4 নাম্বার দিয়ে সেন্ড করি, যে 4 দিয়ে যদি সেন্ড করি, তাহলে কিন্তু আমার সিমে 20 জিবি ইন্টারনেট কিন্তু চলে আসবে, ঠিক আছে? তো কীভাবে আপনারাও এই 20 জিবি ইন্টারনেট নেবেন সেটা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আপনাদের মধ্যে অনেকে আছেন যারা ভিডিও টেনে টেনে কেটে কেটে স্কিপ করে দেখেন। তো যারা ভিডিওটা টেনে টেনে কেটে কেটে স্কিপ করে দেখবেন তারা কিন্তু এখান থেকে 1 এমবিও ফ্রিতে পাবেন না, ঠিক আছে? তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালোভাবে বুঝবেন। আমি যে যে কাজগুলো আপনাদের করতে বলবো সে কাজগুলো আপনি সঠিকভাবে করবেন, তাহলে আপনারা কিন্তু এই অফারটা নিতে পারবেন, ঠিক আছে? তো চলুন আপনাদেরকে আমি সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওটির মাধ্যমে দেখাই দিই। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো গাইস, সর্বপ্রথমে আজকের এই অফারটি নেওয়ার জন্য আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, আপনি যখন ভিডিওটা দেখতেছেন তো ভিডিওটার এই যে এখানে দেখবেন একটা সাবস্ক্রাইব লেখা থাকবে। তো আপনাদেরকে সর্বপ্রথমে এই সাবস্ক্রাইব লেখাটির উপর একটা ক্লিক করতে হবে। আপনি জাস্ট এই সাবস্ক্রাইব লেখাটির উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন একটা ঘন্টা আইকন চলে আসবে। তো জাস্ট আপনি এই ঘন্টা আইকনটিতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে অল, জাস্ট এই অলে একটা ক্লিক করবেন। এই কাজটি কিন্তু আপনাদের মাস্ট বি করতে হবে। যারা এই কাজটি করবেন না তারা কিন্তু এখান থেকে 1 এমবি ফ্রিতে পাবেন না, ঠিক আছে? তো অবশ্যই আপনি সর্বপ্রথম এই কাজটি করবেন। তারপরে এখানে দেখবেন একটা লাইক বাটন থাকবে। সো এই লাইক বাটনে একটা ক্লিক করবেন। তো লাইক বাটনে ক্লিক করার পর নিচে দেখবেন এখানে কমেন্ট অপশন, জাস্ট এখানে আপনারা লিখবেন যে আমি অফার নিতে চাই। জাস্ট এখানে লিখবেন আমি, তারপর লিখবেন অফার নিতে চাই। জাস্ট এই যে আমি অফার নিতে চাই এটা লেখা এখান থেকে যে কমেন্ট অপশন, এই কমেন্ট অপশন আপনি একটা ক্লিক করে দিবেন। তো এই কাজটা আপনাদের মাস্ট বি করতে হবে। যারা অফারটা নিতে চান তারা প্রত্যেকে কাজটি করবেন। দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ কিন্তু এই কাজটি করেছে। তো আপনিও জাস্ট এই অফারটা নেওয়ার জন্য এই কাজটি করবেন, তাহলে আপনি 100% অফার পাবেন। আর সাবস্ক্রাইবে তো অবশ্যই ক্লিক করতে হবে। সাবস্ক্রাইবে ক্লিক করে বেল আইকনে ক্লিক করে অবশ্যই অল বাটনে ক্লিক করবেন, ঠিক আছে? সো এরপর আপনাদের যে কাজটি করা লাগবে সেটি হচ্ছে আপনাদের ফোনের যে ডায়াল প্যাড, যা ডায়াল প্যাডটা আপনাদের ওপেন করতে হবে। তো আমি জাস্ট এখন ডায়াল প্যাডটা ওপেন করবো এবং এখানে আপনাদের একটা গোপন সিক্রেট কোড দেখাবো, যে কোডটি ডায়াল করলে আপনি অফারটা নিতে পারবেন, ঠিক আছে? তো চলুন আপনাদেরকে আমি কোডটা দেখাই দিই। সো বন্ধুরা, আপনারা আমার স্ক্রিনে যে কোডটা দেখতে পাচ্ছেন, জাস্ট এই কোডটা আপনি কী করবেন, আপনার সিম থেকে ডায়াল করবেন। আপনার বাংলালিংক, গ্রামীণ, রবি, এয়ারটেল, টেলিটক যে কোনো সিমই থাকুক না কেন সেই সিম থেকে এই কোডটা আপনারা ডায়াল করবেন। ডায়াল করার পরে কিন্তু আপনার সিমের মধ্যে অফারটা চলে আসবে। আমি জাস্ট আপনাদেরকে ডায়াল করে দেখাই দিই। জাস্ট এই যে আমি এখন আমার বাংলালিংক সিম থেকে এটা ডায়াল করে দিব। দেখতে পাচ্ছেন যে বাংলালিংকটা সিলেক্ট করে ডায়াল করে দিলাম। সো বন্ধুরা, ডায়াল করার পরে লোড নেবে। লোড নেওয়ার পরেই দেখতে পারবেন যে আপনাদের সামনে এরকম চলে আসবে। জাস্ট এখান থেকে আপনি যখন 4 দিবেন, 4 দিয়ে সেন্ড করবেন, সাথে সাথে কিন্তু আপনার সিম অফারটা চলে আসবে। সো এভাবে আপনি খুব সহজে অফারটা নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তো সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।